এসব তেলা তেলি বাদ দি আসল কাহিনী কি এটা কোন?
এই বেটা, পাশা কাউরে তেল দেয় না, পাশারে মানুষের তেল দেয়। চা খা,
কাহিনী কি ভাইয়া?
কোনো কাহিনী নাই। তুই আমার একটা ভারী অভিশাপ দিছিলি, ওইটা তুইলা নিয়ে একটা হালকা পাতলা অভিশাপ দে, যাতে আমার কিছু না হয়।
কি ভাইয়া? আর অভিশাপ কি কাজে লাগিয়েছে নি?
আরে না বেটা, লাগে নাই, তোর মুখ তো খারাপ। একবার এক অভিশাপ দিলি, আমার তিনটা ব্র্যান্ডের জাঙ্গা চুরি হয়ে গেল। এটাও যদি লেগে যায়, অভিশাপটা ফিরালো।
আচ্ছা বুঝছি ভাইয়া, আর অভিশাপ একটু হইলেও কাজে লাগছে মনে হয়। আরে হাসার কথাটা কোন ভাইয়া, তাহলে আমি অভিশাপটা তুলিলাম।
কাউরে কইস না, গত দুই দিন ধরে আমার গতিটা একটু কম কম হয়ে গেছে মনে হইতেছে।
ওরে বাবু রে, আর অভিশাপ তো কাজে লাগিয়েছে ভাইয়া, দেখছেন নি? ওই দিন চ্যালেঞ্জ লইছেন না, আর চ্যালেঞ্জ লইবেন নি আর লগে?
আমি চ্যালেঞ্জে হাইরা গেছি, তুই অভিশাপটা তুই ল।
আচ্ছা ঠিক আছে, আমি অভিশাপটা তুলিলাম, কিন্তু আরে দুই হাজার টাকা দিতে হইব।
এই বেটা, দুই হাজার টাকা কে?
কাবিলা ভাই, শুভ ভাই বেগুনে মনে করছে আরে চোর, আর মান সম্মান বেগুন শেষ হয়ে গেছে ভাইয়া। আরে অঙ্গ দুই হাজার টাকা দিতে হইব, নাইলে আমি অভিশাপ তুলতাম না। অভিশাপ তো তুলতাম না তুলতাম না, আমি আরো বড় অভিশাপ দিই।
এই বেটা, টাকাই কি?
টাকা নাই অভিশাপ, আমি আপনার অভিশাপ দিলাম, আপনি আর পুরুষই দেখতেন না।
এই বেটা, এই কি অভিশাপ দিলি তুই? এই শিমুল, এই শিমুল, অভিশাপ ফিরে লয় যা। শিমুল, এই।
Пацана посчитать потери, суммы нули погибают на сцене. Снова один прогуляюсь без тени, заливаю лик, поцелуй на шее. Эй, эй, как там?